হাই বন্ধুরা, মিথিলেশ দেবযানী ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাঁধাকপির একটি রেসিপি, বাঁধাকপির চচ্চড়ি। খুব কম উপকরণে সহজ পদ্ধতিতে এই রেসিপিটি তৈরি করা যায়। তো চলুন যাওয়া যাক। বাঁধাকপি চচ্চড়ি তৈরির জন্য যে যে উপকরণগুলি লাগবে সেগুলি হলো একটা মাঝারি সাইজের বাঁধাকপি, বেশি কুচো কুচো করে কাটিনি, আর এদিকে আছে মূলো, গাজর, বেগুন, শিম, মটরশুঁটি, আর এইদিকে আমি টমেটো কুচো কুচো করে কেটে রেখেছি, আদা আর লঙ্কা। বাঁধাকপিটা আমি একটু গরম জলে ভাপিয়ে নেব, আর বাকি সবজিগুলো নুন দিয়ে মাখিয়ে রাখবো, শুধুমাত্র মটরশুঁটি বাদ দিয়ে। বাঁধাকপিটা আমি গরম জলে ভাপিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, আমি এর মধ্যে ফোড়ন দিয়েছি 5 ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। এরপর আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে দেব। আমি সবজিগুলো দিয়ে দিয়েছি, এরপর নেড়ে নেব। সবজিটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। আমি খুব একটা লাল লাল করে ভাজবো না, হালকাই ভাজবো, আর 5 মিনিট মতো ভাজবো। সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে বেগুন আর মটরশুঁটি দিয়ে আরও একটু ভেজে নেব। এই যে বেগুন আর মটরশুঁটি 5 মিনিট মতো ভাজবো। সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে টমেটো কুচি দিয়ে 2 থেকে 3 মিনিট নেড়ে নেব, তারপর মশলাগুলো দিয়ে দেব। টমেটো দিয়ে দিয়েছি, 2 থেকে 3 মিনিট নেড়ে নেব। সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে মশলা দিয়েছি জিরে ধনে গুঁড়ো, আদা বাটা আর হলুদ গুঁড়ো। আর নুনটা আমি একটু পরে দেবো, কারণ আমি এই চচ্চড়ির মধ্যে সর্ষে গুঁড়ো দেবো। আর সর্ষে গুঁড়োটা কিন্তু নুন জল দিয়ে 10-15 মিনিট ভিজিয়ে না রাখলে কিন্তু তেতো হয়ে যাবে। এরপর আমি নেড়ে নেব। দেখো সবজিগুলো মশলা দিয়ে কষা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে বাঁধাকপিটা দিয়ে দেবো, আর তারপর আমি সর্ষে গুঁড়োটা দিয়ে দেবো, যেটা আমি নুন জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এই যে সর্ষে, ঢাকনাটা আমি এবার খুলে নেব। ঢাকনা আমি খুলে দিয়েছি। আমি ওই 20 মিনিট মতো ঢেকে রেখেছিলাম, কারণ বাঁধাকপিটা যখন ভাপিয়েছিলাম তখন খানিকটা সেদ্ধ হয়ে গেছে। এরপর নেড়ে নেব। সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অল্প গুড় দিয়ে দেবো। চিনিটা যেহেতু স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, সেই জন্য আমি চিনি দেব না, গুড় দেব। আর নামাবার আগে আমি বড়িটা দিয়ে দেবো, কারণ বড়িটা একদম প্রথমে দিলে কিন্তু গলে যাবে। এই যে গুড়, বাঁধাকপির চচ্চড়ি রেডি। আমি এর মধ্যে বড়ি দিয়ে দিয়েছি, এরপর নেড়ে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর হ্যাঁ, চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না।